কেউ কোনো কাজ না করলে তাকে এক কথায় আমরা বলে থাকি ঠুটো জগন্নাথ। এটি একটি চলতি কথা, কিন্তু এই ঠুটো জগন্নাথ হবার পেছনে কি কারণ তা কি আমরা জানি? আমরা জগন্নাথ দেবের নামের সঙ্গে এই চলতি কথা কেন জুড়ে দিয়েছি? জেনে নি জগন্নাথ দেবের আবির্ভাব কাহিনী। অনেক আগে সত্যযুগে এক মহাশক্তিশালী রাজা ছিলেন, রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন এক পরম ভক্ত, সর্বদা ভগবান বিষ্ণুর চিন্তায় মগ্ন থাকতেন। একদিন তিনি স্বপ্নে দর্শন পান ভগবান স্বয়ং নীলমাধব রূপে এক পর্বতের গুহায় বিরাজ করছেন। রাজা তখন তার পুরোহিত বিদ্যাপতিকে পাঠান সেই দেবতার খোঁজে। বহু খোঁজাখুঁজির পর বিদ্যাপতি উড়িষ্যার বর্তমান পুরীর কাছে নীলয় পর্বতের গুহায় এক আদিবাসী প্রধান বিশ্ববাসুর কাছ থেকে নীলমাধবের পূজার গোপন কথা জানতে পারেন। বিশ্ববাসু তার জামাই বিদ্যাপতিকে এক রাতে সেই গুহায় নিয়ে যান, যেখানে বিদ্যাপতি নিজ চক্ষে নীলমাধব দর্শন করেন এবং অবাক হয়ে যান। তিনি ফিরে গিয়ে রাজাকে সব জানান। রাজা সঙ্গে সঙ্গে সপরিবারে যান সেখানে, কিন্তু গিয়েই দেখেন নীলমাধব অন্তর্ধান হয়ে গেছেন। রাজা তখন গভীর ভক্তিতে বিষ্ণুর কাছে প্রার্থনা করেন। তারপর একদিন তিনি আবার স্বপ্নে আদেশ পান, সমুদ্র থেকে ভেসে আসা এক দারুকাষ্ঠ মানে বিশেষ কাঠ দিয়ে তিনি যেন ভগবানের মূর্তি নির্মাণ করেন। এরপর সেই কাঠের গুঁড়ি ভেসে আসে, কিন্তু কেউ তা কাটতে বা মূর্তি করতে পারে না। হঠাৎ এক বুড়ো কাঠুরে, আসলে স্বয়ং বিষ্ণু, এসে বলেন, আমি এই কাঠ দিয়ে মূর্তি তৈরি করব, কিন্তু কেউ তা একুশ দিন পর্যন্ত দরজা খুলে দেখবে না। রাজা রাজি হন, কিন্তু চোদ্দ দিন পেরোতে না পেরোতেই রাজার কৌতূহল বাড়তে থাকে। তিনি দরজা খুলে ফেলেন। দেখেন তিনটি অর্ধনির্মিত মূর্তি দাঁড়িয়ে আছে, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। সেই মূর্তিগুলি আজও পুরীর মন্দিরে পূজিত হয়ে আসছে। এই তিন দেবতার স্মরণে প্রতি বছর হয় বিশাল রথযাত্রা, যেখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নতুন রথে উঠে শহর পরিক্রমা করেন। লক্ষ লক্ষ ভক্ত তা দেখতে আসেন পুরীতে।